Audiometry হচ্ছে <clears throat> কানে কতটা আমাদের শোনার ক্ষমতা আছে সেটাকে আমরা যখন একটা মেশিনের মাধ্যমে বার করি, সেটাই হচ্ছে audiometry test. Audiometry টেস্টের ক্ষেত্রে ভয়ের কিচ্ছু ব্যাপার নেই, এখানে ব্যথা পাওয়ার কোনো ব্যাপার নেই বা ইঞ্জেকশন নেই, কোনো কিছুই নেই। একমাত্র আপনাকে আসতে হবে, শুধু একটু কনসেন্ট্রেশন লাগে যে আমি শুনতে পাচ্ছি, আমাকে রেসপন্স করতে হবে, এইটুকু মানে কোঅপারেশন লাগে, ব্যাস, আর কোনো কিছুই না। কোনো ধরনের কানে শোনার যদি অসুবিধা হয়ে থাকে, যে কোনো কারণেই হতে পারে শোনার অসুবিধাটা, পার্টিকুলার কোনো একটা বিষয় নেই যে শুধুমাত্র আমার কান বন্ধ বন্ধ লাগছে করছি বা আমার কানে আমি নিজে কম শুনছি বলে করছি। এটা বিভিন্ন <clears throat> ভাবে বিভিন্ন রকমের প্রবলেম যদি কানে হয়ে থাকে তাহলেই আমরা এই audiometry টেস্টই করতে পারি।
নমস্কার, গৌরীদেবী হসপিটালস থেকে আমি মৌপ্রিয়া এবং আমরা প্রতিদিনের মতো আজও একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো audiometry test. এই audiometry test কি, কিভাবে করাতে হয়, কাদের জন্য এটি, সেই সব নিয়েই আমরা আজ আলোচনা করব। আমাদের সঙ্গে আজ রয়েছেন গৌরীদেবী হসপিটালসের audiologist and speech therapist Hansuli Das.
নমস্কার।
অনেক অনেক স্বাগত। প্রথমেই যেটি জানতে চাইবো, audiometry টা আসলে কি,
Audiometry হচ্ছে কানে কতটা আমাদের শোনার ক্ষমতা আছে সেটাকে আমরা যখন একটা মেশিনের মাধ্যমে বার করি, সেটাই হচ্ছে audiometry test. যেরকম আমরা চশমা পরি, চশমা test করি, দেখি কতটা পাওয়ার আছে, সেই অনুযায়ী আমরা চশমা পরি। সেই পাওয়ার চেকিংয়ের যে পদ্ধতিটা সেটা হচ্ছে audiometry test.
এটা কিভাবে কাজ করে,
কিভাবে কাজ করে বলতে, এটা আমরা যখন কাউকে মনে করি যে audiometry test করা দরকার, তাতে একটা বিশেষ পদ্ধতি আছে। আমরা কানে হেডফোন পরাই, হেডফোন পরিয়ে কিছু ফ্রিকোয়েন্সিতে কিছু ডেসিবেলে আমরা শব্দ দিই, সেই শব্দতে উনি কিভাবে রেসপন্স করছেন তার একটা গ্রাফিক রিপ্রেজেন্টেশন হয়, সেটাকে আমরা সেইভাবে সেটাকে আমরা audiometry টেস্টের রিপোর্ট বলি।
কি কি কারণে এই test টা করাতে হয়,
কারণ বলতে যে কোনো ধরনের কানে শোনার যদি অসুবিধা হয়ে থাকে, যে কোনো কারণেই হতে পারে শোনার অসুবিধাটা, পার্টিকুলার কোনো একটা বিষয় নেই যে শুধুমাত্র আমার কান বন্ধ বন্ধ লাগছে করছি বা আমার কানে আমি নিজে কম শুনছি বলে করছি। এটা বিভিন্ন <clears throat> ভাবে বিভিন্ন রকমের প্রবলেম যদি কানে হয়ে থাকে তাহলেই আমরা এই audiometry টেস্টই করতে পারি।
বাচ্চাদের ক্ষেত্রেও কি এই test টা করাতে হয়?
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রেও করাতে হয়, তবে একটা নির্দিষ্ট বয়সের পর করাতে হয়। তার কারণ আমরা যখন audiometry test করি তখন আমরা একটা ভার্বাল ইনস্ট্রাকশন দিই যে শব্দ শুনলে আপনাকে রেসপন্স করতে হবে, সেটা হাত তুলে হোক বা সুইচ থাকে, পেশেন্টস রেসপন্স থাকে, সেটা টিপে হোক, যাতে আমরা বুঝতে পারি যে শুনতে পাচ্ছেন। এবার এই যে ইনস্ট্রাকশনটা আছে সেটা বোঝার মতন বাচ্চার যখনই বুদ্ধি হবে তখনই আমরা বাচ্চাকে audiometry test করতে পারবো, এবং সেটা আমরা সাধারণত পাঁচ বছর অনওয়ার্ডস থেকে করি।
তার আগের যে ছোট বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে কানে কানে কম শুনছে কিনা সেটাই তো বোঝা যায় না।
না, নিশ্চয়ই বোঝা যায়, কারণ তাদেরও অনেক রকমের test হয়, যেমন বেরা test হয়, ওই test হয়, যেটার মাধ্যমে আমরা জানতে পারি যে বাচ্চা কানে শোনার কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না। মানে যদি বাচ্চার কোনো ধরনের কথাজনিত কোনো অসুবিধা হয় সেটা কান থেকে হচ্ছে কিনা সেটা আমরা জানতে পারি বেরা test বা ওই টেস্টের মাধ্যমে।
আমরা তো ধরুন test করাতে গেলে মেশিন দেখেই আগে ভয় পেয়ে যাই, তো audiometry টেস্টের ক্ষেত্রে কি এরকম কোনো ভয়ের ব্যাপার রয়েছে?
audiometry টেস্টের ক্ষেত্রে ভয়ের কিচ্ছু ব্যাপার নেই, এখানে ব্যথা পাওয়ার কোনো ব্যাপার নেই বা ইঞ্জেকশন নেই, কোনো কিছুই নেই। একমাত্র আপনাকে আসতে হবে, শুধু একটু কনসেন্ট্রেশন লাগে যে আমি শুনতে পাচ্ছি, আমাকে রেসপন্স করতে হবে, এইটুকু মানে কোঅপারেশন লাগে, ব্যাস, আর কোনো কিছুই না।
এই টেস্টটার আগে কোনো প্রস্তুতি?
না, আগে টেস্টের আগে কোনো প্রস্তুতি নেই, খালি পেটে থাকা, ভর্তি পেটে থাকা, এসব কোনো কিছু নেই। খেয়েও আসতে পারো, না খেয়েও আসতে পারো, যেটাতে তোমার সুবিধা মনে হয়, তুমি যেরকমভাবে থাকতে পারবে সেরকমভাবে, কোনো মানে নিয়ম নেই যে এটা করতে হবে।
কেউ কি audiometry test নিজের থেকে করতে পারে নাকি ডক্টর প্রেসক্রাইব করলেই তখন তখন করা যেতে পারে?
না, অনেকেই আছেন যারা খুব অ্যাওয়্যার নিজেদের শরীর সম্বন্ধে, তারা সব সময় চায় যে নিজেদের সমস্ত আমাদের ফাংশনগুলো ঠিক আছে কিনা একবার যাচাই করে নেওয়া। তারা নিজেরাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আসলেই আমরা আগে আমাদের নিজেদের যে গৌরীদেবীর যিনি আমাদের হসপিটাল যে আছে সেখানে যে আমাদের ইএনটি ডিপার্টমেন্ট আছে তাকে আমরা একবার দেখিয়ে নিয়ে আমরা সোজা audiometry করে নিতে পারি। কেউ যদি মনে করেন আমি এসে ডাইরেক্ট audiometry করাবো, সেটাও করতে পারেন, কিন্তু আমরা চাইবো যে যখনই আসবেন তখনই আমাদের আগে ইএনটিতে যে ডক্টরসরা আছে তারা একবার চেক করে নিজে নিই। এমন নয় যে মানে নিজে থেকে একদমই আসা যায় না, আসতেই পারেন, এখানে কোনো অসুবিধা নেই।
বাইরেও অনেকে ক্লিনিক করে বসেছেন যারা পড়াশোনা না করে বা কোনো ট্রেনিং ছাড়াই, তো তাদের ক্ষেত্রে কি বলবেন, মানে ওটা কি সেফ মানুষজনের জন্য?
একদমই সেফ নয়, কারণ আমা আমি একটা জিনিস নিয়ে পড়াশুনো করছি, আমি একটা শব্দ জিনিসটাকে বুঝছি, কত ডেসিবেলে গেলে কিভাবে কি হচ্ছে সেটা আমরা যেটা বুঝবো, সেটা যারা পড়াশোনা করেনি, যারা দেখে শিখছে, তারা কিন্তু বুঝতে পারবে না।
অবশ্যই।
এই কারণে আমাদের ফিল্ডে এখন অনেক রকমের প্রবলেম হচ্ছে, ভুল ডায়াগনোসিস হচ্ছে, ভুল ডায়াগনোসিস হওয়ার জন্য নানান ধরনের প্রবলেম হচ্ছে, এবং একটা ধারণা হয়ে গেছে যে audiometry জিনিসটাই ভালো না, জিনিসটা খারাপ, বা এর পরবর্তী স্টেজে আমরা যখন হিয়ারিং এডে যাই সেটা ভুল ফিট হয়। তো সেই কারণে আমার মনে হয় যখন কোনো টেস্টই আমরা শুধু audiometry বলে নয়, যে কোনো ধরনের টেস্টই যখন আমরা করব তখন আমাদের এটা কোনো একটা ব্র্যান্ড জায়গা থেকে করানোটাই ভালো, বা ক্লিনিকে যখন যাব তখন এটা আমার জেনে নেওয়া উচিত যে যিনি করছেন তিনি দক্ষ কিনা, তার কাছে এই লাইসেন্সটা আছে কিনা যে উনি এই প্র্যাকটিসটা করতে পারেন।
কাজটা করতে পারেন। এর খরচ কতটা?
খরচ দেখো, খরচ এক এক জায়গায় এক এক রকম। যেমন তুমি বাইরের ক্লিনিক্সগুলোর কথা বললে, সেখানে খরচ এক একটা ক্লিনিকের এক এক রকম হয়। তবে আমাদের ক্ষেত্রে আমরা যেহেতু এটা মেডিকেল কলেজ, আমাদের খরচ কিন্তু খুবই মিনিমাল একটা খরচা নেওয়া হয়। গৌরীদেবীতে আমাদের খুবই কম একটা খরচ রাখা আছে, যাতে এখানে এটা যেহেতু মেডিকেল কলেজ, আমরা সব ধরনের মানুষদের সাথে যাতে কাজ করতে পারি, তার জন্য আমাদের খুবই একটা মিনিমাল চার্জেস এখানে রাখা আছে।
ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের বিশেষজ্ঞ কি বললেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।